দর্শক, এই মুহূর্তে কেন্দ্র শহীদ মিনারে আছেন আমাদের সহকর্মী মামুন আবদুল্লাহ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, শিক্ষক কর্মসূচির এখন কি অবস্থা? এখনো কি তারা শহীদ মিনারে অবস্থান করছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমাদের বিস্তারিত জানাবেন।
তৃণা, আপনি জানেন যে তিন দফা দাবিতে অর্থাৎ ১৩তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার প্রধান দাবি এবং আরো দুটি দাবিতে, মোট তিনটি দাবিতে এখন পর্যন্ত ২ দিন ধরে প্রাথমিকের যে সহকারী শিক্ষকরা আছে তারা তাদের দাবি দাওয়া আদায়ে এই শহীদ মিনারে অবস্থান করছে। সকাল থেকে তারা বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য দিচ্ছিলেন। তারা যেটি বলছিলেন যে তারা সারা দেশের যে স্কুলগুলো আছে সেখানে তারা কর্মবিরতি পালন করছেন এবং যদি কর্মবিরতি পালনের পরেও যদি তারা তাদেরকে দশম গ্রেডে উন্নীত করা না হয় তাহলে তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে অর্থাৎ ৬৫,৫৬৭ শিক্ষা প্রতিষ্ঠানের সবগুলোতেই তারা তালা ঝুলিয়ে দেওয়ার যে কথা সেটি তারা বলছেন। এবং একই সাথে তারা বলছেন যে যদি দাবি দাওয়া আদায় মানা না হয় তাহলে এবার সামনে কিছুদিন পরেই আপনি জানেন যে বার্ষিক পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষার পরে তারপরে বৃত্তি পরীক্ষা আছে। এখন প্রিপারেশনের সময়, আসলে প্রিপারেশন নেওয়ার সময়, এই সময়টা আসলে তারাও চাচ্ছেন না যে ছাত্রদেরকে ভোগান্তি করে ছাত্রদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে। এই সময় তারা বলছেন যে তারা তাদের যে দাবি সেই দাবি যাতে সরকার মেনে নেয়, অর্থাৎ দশম গ্রেডে তাদেরকে যেন উন্নত করা হয়। আপনি জানেন ইতোমধ্যে আসলে ২৪শে জুলাই প্রধান শিক্ষক অর্থাৎ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকদেরকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। তবে তারাও কিন্তু সেই দাবি করছে তাদেরকে দশম গ্রেডে উন্নীত করার। তারা বলছেন যে এর আগে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং হচ্ছে সহকারী শিক্ষকদের একই গ্রেডে এর আগে বেতন দেওয়া হতো, কিন্তু হঠাৎ করেই তাদেরকে ১৩তম গ্রেডেই রাখা হয়েছে, এই দাবিটি তারা বলছেন। আজকে তারা এখানে কিছুক্ষণ পরে তারা মুখে কালো ব্যাচ ধারণ একটা কর্মসূচি পালন করবে, কারণ গতকালকে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী যে নির্যাতন করেছে, তারা বলছেন যে তাদের উপরে যে অত্যাচার করেছে, শাহবাগে তারা শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, সেটার প্রতিবাদে তারা কালো ব্যাচ ধারণ করবেন ৩:৩০টার সময় এবং পরবর্তী আন্দোলনের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা এখান থেকে ঘোষণা করবেন। তো ৩,৮৪,০০০।
মামুন, ধন্যবাদ আপনাকে। শহীদ মিনার এলাকা থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুন আব্দুল্লাহ। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।